আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 4 তারিখ, সকল অফিস আদালত ওপেন হয়েছে। তো আসছিলাম গ্রামের বাড়িতে। তো সকাল সকাল হচ্ছে বের হলাম ঢাকার উদ্দেশ্যে। এখন এখান থেকে গিয়ে অফিসে সরাসরি চলে যাব। তো চিন্তা করলাম যে হচ্ছে আপনাদের সাথে একটু আমাদের গ্রামটা কেমন এটা একটু শেয়ার করা। সো আমি হচ্ছে বাসা থেকে বের হয়ে প্রথমত আমার দেশের বাড়ি তো যেহেতু মাদারীপুর, তো আমি এইখান থেকে বের হওয়ার জন্য শর্টকাট রাস্তাগুলো বেশি বাছাই করি। এখানে হচ্ছে এটা দিয়ে হচ্ছে খুব সহজে কালকিনির উদ্দেশ্যে বের হওয়া যায়। সো যে কারণেই আমি ভিতর দিয়ে গেলাম। সেক্ষেত্রে আমার হচ্ছে 2 থেকে 3 কিলো রাস্তা কম হয়, সেই কারণে হচ্ছে এই রুটগুলো বাছাই করা। এখন হচ্ছে শুধু এইটা না, আমি যাওয়ার জন্য যত শর্টকাট রাস্তাই আছে সেই শর্টকাট রাস্তাগুলোই ধরবো। কারণ আমার বাসা থেকে মিরপুর হচ্ছে 153 কিলো। আমার বাসা পর্যন্ত, আমার বাসা হচ্ছে মিরপুর 10-এ, 10-এ 153 কিলো। তো সেই অনুযায়ী আমি যতটা, এটা তো কাউন্ট করা, আমি যতটা ভিতর দিয়ে যাওয়া আসা করতে পারি আর কি, তাতে হচ্ছে আমার রাস্তাটা কমে, অনেক রাস্তা কমে। প্রায় হচ্ছে আমি 20 কিলোর মতো রাস্তা কমায় ফেলতে পারি যদি ভিতর দিয়ে যাই। 20 কিলো রাস্তা আমার অন্ততপক্ষে হচ্ছে 30 মিনিটের মতো সময় লাগে। তো সেই অনুযায়ী একটু আর কি সাবধানে চলাফেরা করলেও এই রাস্তাগুলো হচ্ছে সেফ। বড় ধরনের কোনো গাড়ি থাকে না, হয়তো ছোটোখাটো রিক্সা বা অনেক সময় বাচ্চা কাচ্চা যাতায়াত করে। এটা অনেক সময় রিক্সের হয়ে দাঁড়ায়, কিন্তু এই রাস্তাটা সেফ মনে হয়, যে কারণে আমাদের এই সমস্ত রাস্তা দিয়ে যাওয়া। যারা হচ্ছে ধরেন বরিশাল, ঢাকা, ঢাকা থেকে বরিশাল, মুলাদি, মাদারীপুর হয়ে যেই এরিয়াগুলোতে যাইতে হয় এই সাইডগুলোতে, তারা হচ্ছে এই রুটগুলো ব্যবহার করতে পারে। যেমন যারা হচ্ছে বরিশালের মুলাদিতে যায় তারা হচ্ছে অনেকে এই রাস্তাটা চিনে না, অনেকে চিনে অনেকে চিনে না। তো তাদের ক্ষেত্রে হচ্ছে আসল কথা, যারা ঢাকায় থাকে তাদের পক্ষে এই রাস্তা না চেনাটাই কথা। বরিশালের মানুষগুলো তো চিনে, কারণ ওরা একবার দুবার আসা যাওয়া করে, সেই অনুযায়ী চিনে। আর যারা চিনে না তাদের ক্ষেত্রে আজকে এই রাস্তাগুলো একটু চেনাটা কষ্ট হয়ে যায়। ওই একবার দুবার গেলে তারা আবার চিনে ফেলবে, গুগল ম্যাপে সাহায্য চাইতে পারে, বা হচ্ছে কারোর মাধ্যমে যদি যায় সেক্ষেত্রে তাদের এটা অনেক হেল্প হয়। ভিতর দিয়ে হচ্ছে মেইন রাস্তায় চলে আসলাম। এইখান এখন হচ্ছে গাড়ি সুন্দর মতো চালানোটা সহজ হবে।
এই রাস্তাগুলো বড় আছে, বাস চলে বলতে শুধুমাত্র ঢাকাগামী যে বাসটা বড়, ওই সার্বিক এই গাড়িগুলো চলে, এছাড়া এই রোডে বাস চলে না। যাতায়াত করে মজা আছে। অটো চলে, রাস্তা অনুযায়ী অটো চললেও কোনো ঝামেলা হয় না। মোটামুটি রাস্তাটা বড় আছে, আগে একটু ছোট ছিল, এখন বড় করা হয়েছে। সকালবেলা তো রাস্তাগুলো অনেক ফ্রি পাওয়া যায়, গ্রামটাও সুন্দর, কারণ সবুজে রকম থাকে, মানে অক্সিজেনটাও তো পিওর। ঢাকা যাওয়ার পর আর্টিফিশিয়াল অক্সিজেনের থেকে গ্রামের অক্সিজেন স্বাস্থ্যের জন্য যে কতটা ভালো এটা তো নিজেরা সবাই জানে। সকালের পরিবেশটা ভালোই লাগে। এই জায়গাটা হচ্ছে এখন থেকে সিটিখান শুরু। তো সিটিখানের এটা হচ্ছে মাদারীপুরের মধ্যে খুব ডেঞ্জারাস একটা জায়গা। এই জায়গায় মানুষগুলো হচ্ছে দুইটা দল করে, তো দলীয় যে অবস্থাটা সব জায়গাতেই থাকে, কিন্তু এখানের অবস্থা খুব একটু ভয়াবহ থাকে যখন নির্বাচন বা village পলিটিক্সের যে ওইগুলো হয়, নির্বাচনগুলো হয়, সেই ক্ষেত্রে দেখা যায় এগুলো খুব ডেঞ্জারাস। একজন এই নির্বাচনের জন্য বা ছোটখাটো মারামারিতে একজন আরেকজনের হাত পা কেটে মার্ডার করতেও মানুষ দ্বিধা বন্ধ করে না। এই জায়গাগুলো খুবই মারাত্মক। তবে এইখানে এইরকম নাই যে ছিনতাই হবে, এরকম কোনো অপশন নাই, এরা ছিনতাইয়ের মধ্যে যায় না, ওই সাইড থেকে ঠিক আছে। কিন্তু নিজেরা নিজেদের মধ্যে যদি গ্যাঞ্জাম হয় সেক্ষেত্রে হচ্ছে তারা এতটা হিংস্র হয়ে ওঠে। যেহেতু আমরা পাশে গ্রামের, আমরা এইখান দিয়ে যাতায়াত করলেও আমাদের ক্ষেত্রে আমরা এরকম কোনো সমস্যা হইতে দেখি নাই। এমনি ওরা নিজেদের নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করলেও বাইরের মানুষের সাথে বাজলে তো করবেই, কিন্তু কিছুদিন আগে এরকম ছিল না, কিন্তু আস্তে আস্তে এখন এটা এতটা বাজের দিকে যাচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখানে যে অবস্থা দেখতেছি আমরা বা দেখি। তো মেয়ারাট বাজার ক্রস করলাম, এখন বেশি সময় লাগবে না, কালকে আসতে 6 কিলো, তো 6 কিলো এটা তো আস্তে আস্তে চলে যাব। তবে রাস্তাগুলো ভালো। এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ হিন্দু পাড়া, এখানে মুসলিমের থেকে হিন্দু সম্প্রদায়ের লোক বেশি থাকে। সো তবে এদের মধ্যে অনেক মিল আছে। আমাদের এখানে যারা হিন্দু মুসলিম যারা থাকে তাদের মধ্যে আমি কখনো শুনি না যে গ্যাঞ্জাম হয়েছে বা সাম্প্রদায়িক কোনো দাঙ্গা হয়েছে নিজেদের মধ্যে, এই নিয়ে ধর্ম নিয়ে কোনো ঝামেলা হয়েছে, এরকম দেখি না। ওরা নিজেদের ধর্ম নিজেরা পালন করে, আমরা নিজেদের ধর্ম নিজেরা পালন করি। এখানে ওরকম কোনো ঝামেলা এটা আমার এখনো আমার চোখে পড়ে নাই এত বড় হওয়া সত্ত্বেও।
এই যে রাস্তায় যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হোগলা পাতা। এইখানে হচ্ছে গ্রাম যে মহিলারা আছে তারা নিজেরা এখানে হোগলা তৈরি করে। এই পাতা দিয়ে তারা একসময় আর কি ঘরে বসে বসেই হোগলা তৈরি করে অবসর টাইমগুলোতে, সংসারের কাজের বাইরে।